সোমবার এই দিন এই তুলা রাশির জাতকদের জীবনে বেশ গভীর প্রভাব ফেলতে পারে। দিনটির শুরু থেকে আপনার মনে নানা চিন্তা একসঙ্গে ভিড় করতে পারে। একদিকে দায়িত্ব, অন্যদিকে ব্যক্তিগত ইচ্ছা, এই দুয়ের মধ্যে ভারসাম্য রক্ষা করায় আজ আপনার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে উঠবে। তবে তুলা রাশির স্বাভাবিক বৈশিষ্ট্য অনুযায়ী আপনি ন্যায়বোধ, সৌন্দর্যবোধ ও কূটনৈতিক আচরণের মাধ্যমে অনেক জটিল পরিস্থিতিকে নিজের পক্ষে নিয়ে আসতে পারবেন। সকালের দিকে মন কিছুটা অস্থির থাকতে পারে। ঘুম থেকে ওঠার পরই মনে হতে পারে আজ অনেক কাজ বাকি, সময় কম। কিন্তু আপনি যদি ধীরে ধীরে পরিকল্পনা করে এগোন, তাহলে সবকিছুই নিয়ন্ত্রণে রাখা সম্ভব হবে। আজ আপনার চিন্তা শক্তি তীক্ষ্ণ থাকবে, ফলে যে কোনো সমস্যার গভীরে গিয়ে সমাধান খুঁজে বের করতে পারবেন। তবে অতিরিক্ত ভাবনা আপনাকে মানসিকভাবে ক্লান্ত করে তুলতে পারে, তাই নিজের উপর অযথা চাপ না দেওয়াই ভালো। কর্মজীবনের ক্ষেত্রে এই সোমবার তুলা রাশির জাতকদের জন্য বেশ গুরুত্বপূর্ণ হতে পারে। অফিসে বা কর্মস্থলে এমন কিছু দায়িত্ব আপনার কাঁধে আসতে পারে যা ভবিষ্যতে আপনার অবস্থান আরও মজবুত করবে। ঊর্ধ্বতন ব্যক্তিরা আজ আপনার কাজের প্রতি বিশেষ নজর দিতে পারেন, তাই ছোটখাটো কাজকেও গুরুত্ব দিয়ে সম্পন্ন করা দরকার। সহকর্মীদের সঙ্গে সম্পর্ক বজায় রাখতে কূটনৈতিক হওয়া জরুরি। কারো সঙ্গে মতভেদ হলে সরাসরি বিরোধে না গিয়ে শান্তভাবে নিজের বক্তব্য রাখলে পরিস্থিতি আপনার পক্ষেই যাবে। যারা চাকরি পরিবর্তনের কথা ভাবছেন, তাদের জন্য আজ নতুন কোনো খবর আসতে পারে। যদিও চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে আরও কিছু সময় অপেক্ষা করা বুদ্ধিমানের। ব্যবসায়ীদের জন্য দিনটি মিশ্র ফলদায়ক হতে পারে। নতুন কোনো পরিকল্পনা মাথায় এলেও তা বাস্তবায়নের আগে ভালোভাবে হিসেব নিকেশ করা জরুরি। অংশীদারিত্বের ব্যবসায় থাকলে সঙ্গীর সঙ্গে খোলাখুলি আলোচনা করলে ভুল বোঝাবুঝি এড়ানো যাবে। আজ বড় ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকাই ভালো, কারণ ধৈর্যই আজ আপনার সবচেয়ে বড় শক্তি। আর্থিক দিক থেকে এই দিনটি আপনাকে সচেতন থাকার বার্তা দিচ্ছে। আয়ের দিক থেকে বড় কোনো পরিবর্তন না হলেও খরচের চাপ কিছুটা বাড়তে পারে। হঠাৎ করে কোনো পারিবারিক দায়িত্ব বা ব্যক্তিগত প্রয়োজনের অর্থে ব্যয় হতে পারে। এতে আপনি সাময়িকভাবে চিন্তিত হলেও শেষ পর্যন্ত পরিস্থিতি সামাল দিতে পারবেন। সঞ্চয় নিয়ে আজ নতুন করে ভাবার প্রয়োজন দেখা দিতে পারে। অপ্রয়োজনীয় খরচ কমানোর সিদ্ধান্ত নিতে পারবেন। বিনিয়োগের ক্ষেত্রে আজ আবেগের বশে নয়, যুক্তির ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়াই শ্রেয়। পারিবারিক জীবনে এই সোমবার তুলা রাশির জাতকদের জন্য আবেগ ও দায়িত্বের মিশ্রণ দেখা যাবে। পরিবারের কোনো সদস্য আপনার কাছ থেকে মানসিক সমর্থন চাইতে পারেন। সেই সময় ধৈর্য ধরে কথা শুনলে সম্পর্ক আরও দৃঢ় হবে। বাড়ির কোনো পুরনো বিষয় নিয়ে আলোচনা হতে পারে।
যা আপনাকে অতীতের কিছু স্মৃতির কথা মনে করিয়ে দিতে পারে। বড়দের সঙ্গে মতবিরোধ হলেও সম্মান বজায় রেখে কথা বলাই আজ সবচেয়ে ভালো পথ। বাড়ির পরিবেশ মোটের ওপর শান্ত থাকবে, যদিও দিনের মাঝামাঝি কিছুটা টানা পড়েন অনুভূত হতে পারে। প্রেমের ক্ষেত্রে আজ তুলা রাশির জাতকদের মন বেশ সংবেদনশীল থাকবে। যারা সম্পর্কে রয়েছেন তাদের সঙ্গীর প্রতি আজ আবেগ একটু বেশি প্রকাশ পেতে পারে। মনের কথা খুলে বলার জন্য দিনটি ভালো, তবে কথাবার্তায় ভারসাম্য না রাখলে ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনাও আছে। সঙ্গীর কোনো আচরণ আপনাকে আঘাত করতে পারে, কিন্তু তা নিয়ে সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া না দেখিয়ে শান্তভাবে বিষয়টি বোঝার চেষ্টা করলে সম্পর্কের উন্নতি হবে। অবিবাহিতের ক্ষেত্রে নতুন কারো সঙ্গে লোকগো হতে পারে, তবে সেটিকে প্রেমে রূপ দেওয়ার আগে সময় নেওয়া জরুরি। বিবাহিতের দাম্পত্য জীবনে দায়িত্ববোধ বাড়বে। সংসারের কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আজ আপনাকে নিতে হতে পারে, যেখানে দুজনের মতামতের সমন্বয় খুব প্রয়োজন। স্বাস্থ্যের দিক থেকে এই দিনটি আপনাকে একটু সাবধান থাকার পরামর্শ দিচ্ছে। মানসিক চাপের কারণে শরীরে ক্লান্তি, মাথা ব্যথা বা ঘুমের সমস্যা দেখা দিতে পারে। দীর্ঘ সময় একটানা কাজ করলে শরীর সঙ্গ নাও দিতে পারে, তাই মাঝে মধ্যে বিশ্রাম নেওয়া জরুরি। খাদ্যাভ্যাসে অনিয়ম হলে হজমের সমস্যা দেখা দিতে পারে। তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে হালকা ও সহজপাচ্য খাবার খো। খাদ্যাভ্যাসে অনিয়ম হলে হজমের সমস্যা দেখা দিতে পারে। তেল মশলাযুক্ত খাবার এড়িয়ে হালকা ও সহজপাচ্য খাবার খেলে শরীর ভালো থাকবে। সকালে বা সন্ধ্যায় হালকা হাঁটা, যোগব্যায়াম বা শ্বাস প্রশ্বাসের অনুশীলন মানসিক শান্তি আনতে সাহায্য করবে। সামাজিক জীবনে আজ আপনি কিছুটা বেছে বেছে মানুষজনের সঙ্গে মেলামেশা করতে চাইবেন। খুব বেশি আড্ডা বা ভিড় আপনার ভালো নাও লাগতে পারে, তবে কাছের কোনো বন্ধু বা বিশ্বাসযোগ্য মানুষের সঙ্গে কথা বলে মন হালকা হতে পারে। পুরনো কোনো বন্ধুর সঙ্গে হঠাৎ যোগাযোগ হলে ভালো লাগার পাশাপাশি কিছু আবেগও জড়িয়ে থাকতে পারে। সামাজিক কোনো দায়িত্ব পালন করতে হতে পারে, যা আপনার সম্মান বাড়াবে। এই সোমবার তুলা রাশির জাতকদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল সিদ্ধান্ত নেওয়ার সময় নিজের ভিতরের কণ্ঠস্বরকে গুরুত্ব দেওয়া। আপনি প্রায় অন্যদের কথা ভেবে নিজের ইচ্ছাকে চাপা দেন, কিন্তু আজ নিজের চাওয়া পাওয়াকেও গুরুত্ব দেওয়া দরকার। আবেগ ও যুক্তির মধ্যে ভারসাম্য বজায় রাখতে পারলে দিনটি আপনার জন্য অনেকটাই ইতিবাচক হয়ে উঠবে। দিনের শেষের দিকে আপনি নিজের কাজের ফলাফল নিয়ে ভাবতে পারেন। যদি দেখেন সব কিছু নিখুঁত হয়নি, তবুও নিজেকে দোষারোপ না করে আগামী দিনের জন্য শিক্ষা হিসেবে নিন। আজ আপনি যে ধৈর্য ও সংযম দেখাবেন তা ভবিষ্যতে আপনাকে বড় সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। সার্বিকভাবে বলা যায়, ১৪ ডিসেম্বর ২০২৫ সোমবার তুলা রাশির জাতকদের জন্য এমন একটি দিন যেখানে মানসিক গভীরতা, দায়িত্ববোধ ও সম্পর্কের ভারসাম্য বিশেষভাবে গুরুত্ব পাবে। বড় কোনো অপ্রত্যাশিত ঘটনা না ঘটলেও ছোট ছোট অভিজ্ঞতা আপনাকে অনেক কিছু শেখাতে পারে। শান্ত মন, ইতিবাচক চিন্তা এবং সংযত আচরণ নিয়ে চললে দিনটি শেষটা আপনার কাছে আত্মতৃপ্তি ও মানসিক শান্তি নিয়ে।